শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়ায় পল্লীবালা, শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়ায় পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতে চিবুকে আবেশি উতলা, খোপাতে চিবুকে আবেশি উতলা, শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়ায় পল্লীবালা। গুড মর্নিং বন্ধুরা, Bongodisha Sree চ্যানেলে রইল অনেক স্বাগত। একটা সুন্দর সকালের অনেক শুভেচ্ছা তোমাদের জানালাম। আর তোমরা সবাই কেমন আছো? আমরা তো এই মোটামুটি চলছি। আর আজকের দিনে সকালেই যেটা করলাম, একটু ছাদে উঠে গেলাম, উঠেই গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, কেননা গরমটা তো ভালোই পড়েছে আর একটা মানে ড্রাই ভাব আছে, যার জন্য গাছগুলোও তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। সেজন্য সকালবেলায় উঠে আগে গাছগুলোতে জল দিতে গেলাম, তখন দেখলাম কত সুন্দর একটা বড় জবা ফুল ফুটেছে অরেঞ্জ কালারের, এত ভালো লাগলো দেখে। যাই হোক, এসে তাড়াতাড়ি বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, তো রয়েছে অনেক কাজ, তাই প্রথমেই যেটা সকালে তো বিছানাটা তুলতেই হতো, তাই তুলে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকে বৃহস্পতিবার উঠলাম, উঠে বিছানাগুলো তুললাম, তুলে আমার একটা গাছ মনে হচ্ছে মরে যাচ্ছে, পাম গাছ, এটা পুরো নেতিয়ে ঝুলে গেছে, এটা মনে হচ্ছে না আর বাঁচবে বলে। তাও ওই জানলার ধারে মা দিয়েছে, যদি একটু রোদ ফোদ আসে, কিন্তু রোদের কোনো নামও নিশান নেই, কেননা চারিদিকটা পুরো মেঘলা, পুরো মেঘলা হয়ে রয়েছে চারপাশটা, কেননা বৃষ্টিই হবে, রোদ আর উঠবে বলে মনে হয় না আজকে। আর কালকে তো রাধা অষ্টমীর সুন্দর করে পুজো টুজো দিয়েছি, আর ওরই ভোগ একটু বেঁচে গেছে, লুচি আলুর দম একটু বেঁচে গেছে, তো ওই সকালে ওটাই ব্রেকফাস্ট করে নিচ্ছি। কিন্তু মা লুচি টুচি খাচ্ছে না, মা মুড়ি খেয়ে নিচ্ছে, কেননা ওই লুচি সকাল সকাল খেলে অম্বল হয়ে যাবে। 4 পিস বেঁচে গেছে, তাই আমি খেয়ে নিচ্ছি। তো এইভাবে আজকে তো শুরু হলো দিনটা। আজকে আবার বৃহস্পতিবার, একদিকে লক্ষ্মী পুজো রয়েছে, তো সেই জন্য আমি ভাবছি আগে চান টান করে সকাল সকাল পুজো টুজো সেরে নিই, তারপর রান্না বান্না শুরু করব। তো এইভাবে কাজকর্ম চলতে থাকবে। আর তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, সকাল থেকে কি কি হচ্ছে, কি কি করছি সব দেখতে থাকো। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে খেয়ে নিই, তারপরে আবার কাজকর্ম শুরু করব। এইখানে একটু আলুর দম আর এই লুচি নিয়ে নিয়েছি, একটু একটু করে খাবো।
আজকে যেহেতু রান্না বান্নার কোনো ঝামেলা নেই, শুধু ভেন্ডি আলু ভাজা আর ডাল, আর এটা মাই করে নিচ্ছে। মা বলল, দেখ তুই পুজো আচড়ার ব্যাপারে থাক, আমি এই ভেন্ডি ভাজা আমি নিজেই করে নেব। তাই মা একটু ভেন্ডি ভেজে নিচ্ছে আর ডাল করে নেবে, ব্যাস হয়ে যাবে রান্না বান্নার গল্প শেষ।
বন্ধুরা, চান টান করে চলে এসেছি, এখন এই পুজোটা দিয়ে নেব। আর ওদিকে মা আজকে রান্নাটা সেরে নিচ্ছে, ভেন্ডি আলু ভাজা করে নিচ্ছে, একটু ডাল ভাত হয়ে যাবে, ওই দিয়েই রুটিও রাতে হয়ে যাবে। আর কিছু রান্নার ঝামেলা রাখছি না। আর এদিকে আমি যেহেতু কালকে পুজো হয়েছিল, অনেক কিছু মানে ময়লা মতন হয়ে রয়েছে, মানে চারিদিকটা পরিষ্কার করতে হবে এক কথায়। এমনি আজকে বৃহস্পতিবার, তাই আগে নিচের কাজটা করে নিচ্ছি, তারপর ওপরে উঠে ওপরের কাজগুলো করব। তার মধ্যে আজকে প্রচন্ড গরম, মানে এত গরম লাগছে, মানে মনে হচ্ছে যেন নিঃশ্বাস নিতেও কষ্ট হবে, এতটা গরম লাগছে। তাই এই ঘরের কাজটা আগে করছি, একটু এসিটা ছেড়ে নিয়েছি। মানে গরমে কাজ করব কি, দরদর করে ঘামছি, এত কষ্ট হচ্ছে। সেই জন্য এইখানটা একটু এসি ছেড়ে এই কাজগুলো, অনেকটা কাজ, এই রাধা কৃষ্ণের এই জায়গাটা পরিষ্কার করলাম, ফুল টুল সব ইয়ে পরিষ্কার করলাম, তাও এখনো কাজ বাকি আছে। ওই ধুলো ধুলো হয়ে রয়েছে, সেই ধূপের ছাই টাইগুলো পড়ে এগুলো সব পরিষ্কার করব, অনেক কাজ বাকি আছে। তো এগুলো সব করি আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। পুজো টুজো গুলো করবো, বৃহস্পতিবারের পুজো।
যখন আমি সার্ভিস করতাম তখন কিন্তু ছুটির দিন বলে একটা পার্টিকুলার ডে থাকতো। তখন মনে হতো কবে ছুটির দিন আসবে, কবে ছুটির দিন আসবে। কিন্তু যখন সংসারে ঢুকলাম তখন বুঝতে পারলাম আমাদের তো কোনো ছুটির দিন নেই, প্রতিদিনই কাজ আছে, কিছু না কিছু সংসারের কাজে আমরা ব্যস্ত থাকি, তাই আমাদের পার্টিকুলার ছুটির দিন বলে কিছু নেই। যাই হোক, এখন আমি গোপুসোনাকে তুলে দিয়েছি আর চান করিয়ে নিচ্ছি, তারপর ওকে রেডি করে নেব। আজকে বৃহস্পতিবার, তাই একটু সুন্দর করে ওকে সাজিয়েও নেব।
মানে সবে দৈবযোগে একদিন যেন দিল একজন আসে হয় চির অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খায় জনে দিলাম স্বামীর সুস্থ আনন্দ। পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার, চল পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে এ কিসের ব্রত, এতে কি বা ফলোদয়। হয় ব্রতের প্রচার, মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার। এ ব্রত যে রমণী করে এক মনে, দেবীর কৃপা।
একটু বেলার দিকে এলো হচ্ছে ইলিশ মাছ, তাই আর লোভ সামলাতে না পেরে একটু ইলিশ মাছ রেখে নিলাম। আজকে তো বৃহস্পতিবার, আজকে খাবো না, কালকে খাবো, তাই একটু রেখে মা একটু ধুয়ে টুয়ে এগুলো কন্টেনারে ভরে রাখবে।
হ্যাঁ,
দেখানো
আবার ন্যাকড়াটা এদিকে রেখেছি।
জায়গাটা।
হ্যাঁ, নিয়ে নিচ্ছি।
মেডিক্লেমের মতো।
হ্যাঁ, যা ওটা নিয়ে যা। হ্যাঁ,
মুখে এমনি ডাক না। হ্যাঁ,
আর হ্যাঁ, চলো।
করে নেবো। দাও।
যা দেখবে তাই মুখে, যা দেখবে তাই মুখে। হ্যাঁ, এবার কি হবে মুখে নিয়ে? এবার কি হবে? যা দেখবে তাই মুখে চলে গেল।
এবার বল কোনটা নিবি, এবার বল কোনটা নিবি। ওটা আবার হাত দিয়ে রাখবি? ও দুটোই মুখে, দুটো মুখে নিয়ে তো নামা যাবে না।
এই দেখ আরেকটা,
ওই দেখ, এবার বল তিনটে মুখে নিবি? ও সর্বনাশ, তিনখানা মুখে।
এই দেখ আরেকটা,
এবার বল কোনটা নিবি,
এই দেখ, এই দেখ, এই একটা।
এবার বল কোনটা নিবি। তিনখানা তো মুখে নিয়ে নিয়েছিস, তিনখানা, হ্যাঁ তিনখানা মুখে। মুখ থেকে আবার বার কর, মুখেই নিয়ে রাখবি নাকি? কামড়ে দেবে মা, এখন ধরো না। মুখেই নিয়ে রাখবি নাকি? হ্যাঁ
দেখো মুখে ভর্তি তিনটে।
এই ধরো না বলছি,
চোর।
ধরো না একদম। এখন তিনটেই মুখে নিয়ে বসে রয়েছে, তিনখানা। আমি দেখবো কখন বার করিস,
দে, দিয়ে দে ওগুলো, ওগুলো দিয়ে দে।
কখন বার করে দেখবো। ওরমই মুখে নিয়ে বসে থাক তুই, ওরমই মুখে নিয়ে বসে থাক। হ্যাঁ
দেখছো মুখের ভেতর কতগুলো ঢুকিয়েছে।
তিনখানা, তিনখানা কাগজের পোটলা ঢুকিয়ে নিয়েছে, পর পর দিচ্ছ আর মুখে নিয়ে নিচ্ছে। এবার ওর খেতে হবে না আর, সন্ধ্যাবেলার খাবার দিয়ে দিয়েছে দিদা, সন্ধ্যাবেলার এই খাবারই খাও তুমি, ঠিক আছে? স্যারেলাক খেতে হবে না তোমাকে। দেখো তুমি নড়ছো চড়ছো আর ও ভাবছে তুমি ওকে ধরার চেষ্টা করছো। এই আমি এরম ভাবে ধরবো, এই আমি এরম ভাবে ধরবো, এই যাচ্ছে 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 যাচ্ছে। আরে বার কর পাগলি, মুখ থেকে বার কর। কি সর্বনাশ, তুই মুখের মধ্যে এরম নিয়ে রেখে দিবি নাকি?
ওইটাও দেবে না।
ওটাও দেবে না, ওটাও ওর চাই। আর এইটা, এইটা চাই না? এই যে এইটা, এটা নিবি না?
নে, এটা নে,
নে, ওই দেখো
এনে এনে ধর, ধর, এগুলো ধর,
সব মুখে নিয়ে নে।
এনে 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 এনে, ধর ধর ধর।
হ্যাঁ সব মুখে নিয়ে নাও, সব মুখে নিয়ে নাও, হ্যাঁ সব মুখে নিয়ে নাও। গাল কিভাবে ফুলে রয়েছে দেখো। দাঁড়াও ওই দিকটা ফিরুক দেখাবো। এ দেখো নজরটা কোথায় জানো? এই যে টিকটিকিটায়, ওই টিকটিকিতেও নজর যাচ্ছে ওর। ওই যে দেখো একদম স্ট্রেট তাকিয়ে রয়েছে টিকটিকির দিকে। মানে কাগজ চাই, প্লাস্টিক চাই, লাস্টে টিকটিকিও চাই, টিকটিকিও চাই, তাই তো মা? সব চাই তোমার, সব চাই, সব চাই, সব চাই। বার কর মুখ দিয়ে।
এরমই বসে থাকবি তো? ঠিক আছে আমি চলে যাচ্ছি, ঠিক আছে আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি কিন্তু আমি। এই যে,
চলে যা, চলে যা, দরজা খুলে চলে যা।
এই যে আমি গেট খুলছি,
এই দাদা এসছে।
গেট খুলছি, আমি চলে যাই, আমি চলে যাই গেট খুলে, আমি বেরিয়ে যাচ্ছি। টাটা টাটা, আমি বেরিয়ে যাচ্ছি, টাটা।
ফেল ওগুলো থেকে।
আমি চলে যাচ্ছি, আমি, তুই মুখে নিয়ে রাখ।
হ্যাঁ ফেল ফেল ফেল, তিনটানে ফেলেছি। যা।
কেউ আসেনি, বোকা বানালাম। কেউ আসেনি, বোকা বানালাম। বোকা, এই না একদম দেবে না, বোকা বানিয়ে দিয়েছি, বোকা বানিয়ে দিয়েছি, বোকা বানিয়ে দিয়েছি, বোকা বানিয়ে দিয়েছি। গুচু সোনা, গুচু সোনা, পুচু সোনা, পুচু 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 পুচু, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, পুচু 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 রে, ঢুনটু টুটু রে, ঢুনটু টুটলি, ঢুনটু টুটলি। উঠে আয়, স্যারেলাক এনেছি, আয়, উঠে আসো, উঠে আসো, উঠে উঠে আসো। এই যে স্যারেলাক আনলাম গুলে, আসো। গুলগুল চোখ করে আর তাকাতে হবে না, উঠে আসো। এই পাগলি, চলে যাস না, উঠে আয়। ও মা, দাঁড়া, তাহলে তোর জন্য নামতে হবে তো আমাকে। ঠিক আছে, ঠিক আছে, আমি নেমেই খাওয়াবো, আমি নেমেই খাওয়াবো।
খাবে না বলে বসে পড়ে,
হুম, না, হ্যাঁ খাও। দেখো খেয়ে দিয়ে নিয়ে সেই টিকটিকির দিকে চেয়ে রয়েছে। ওই প্রান্তে টিকটিকি আর এই প্রান্তে তিনি চেয়ে রয়েছেন। তিনি টিকটিকি দেখবেন। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সে টিকটিকি দেখে যাচ্ছে। দেখাও এই সাইড দিয়ে ওর মুখটা দেখাও। কই দেখছিলিস তো? হ্যাঁ ঠিকই দেখছে, বাবারে ঠিক।
বসে পড়ে দেখছে।
হ্যাঁ এবার বসে পড়ে দেখছে টিকটিকি।
আমার জন্তু জন্য জন্তু জন্য দুধ বুড়ি, দুধ বুড়ি, দুধ বুড়ি, জি দেখি তোমার জিও।
बादाम ऑयल देना, छोटे डैमेज बालों के लिए बेस्ट ज्यादा महंगा नहीं चाहिए। छोटा चाहिए।
हर बेहतर चीज महंगी नहीं होती। नया हेयर केयर आमंड सब जैसे। No fruit on
চার্লির সাথে দুষ্টুমি করতে করতে কখন যে 8টা বেজে গেছে খেয়ালই করিনি। সেই সন্ধ্যে থেকে চার্লির সাথে লেগেই রয়েছি, চার্লির সাথে দুষ্টুমি করেই যাচ্ছি। যাই হোক, দেখতে দেখতে সময়টা যে কখন পেরিয়ে যায় বোঝাই যায় না। তো 8টা বেজে গেল, সেই জন্য আর দেরি করলাম না। তাড়াতাড়ি একটু রুটি করব বলে আটাটা মেখে নিচ্ছি। প্রত্যেকবারই ভাবি যে একটু রুটি করব, কিন্তু সেটা আর হয় না। আলটিমেট করে ফেলি হালকা করে একটু পরোটা। যদিও আমি এই পরোটাগুলো বেশি তেলে ভাজি না, অল্প একটু তেল দিয়ে একসাথে 3-4টে পরোটা ভেজে নিই। তো এইভাবেই পরোটাগুলো করে নিচ্ছি। তো তার জন্য একটু লেচি ফেচি করে ইয়ে করে নিচ্ছি, বেলে নেব এবার। তা আমি আবার জানো তো মায়ের মতন ওই মাটিতে বসে আটা মেখে বেলতে পারি না, খুব অসুবিধা হয়। আর তার মধ্যে চার্লিটাও ডিস্টার্ব করতে থাকে, তাই জন্য আমি এই গ্যাসের ওপরেই রেখে বেলে টেলে নিচ্ছি, একবারে বেলে নিয়ে ভেজে নেব, ব্যাস হয়ে যাবে। তো দেখতে দেখতে কিভাবে যে পুরো দিনটা কেটে যায় বোঝাই যায় না, আর সময়টাও যেন একদম দ্রুত গতিতে বইতে থাকে। কখন যে শুরু হলো, কখন শেষ হলো দিন, কত কাজের মাধ্যমে কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আলটিমেট এইটাই বুঝলাম যে সংসারের কাজের কিন্তু কোনো ছুটি নেই। সংসার যখন বসে যাবে তখন কিন্তু সবাই বসে যাবে, কাজেই সংসার জীবনে কোনোদিন ছুটি থাকে না। চলো তাহলে আজকের জন্য টাটা, আগামী দিন দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও কিন্তু। চলো তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের জন্য টাটা।